হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো টাঙ্গাইল শাড়ি ঘরে কিন্তু আবারও নতুন নতুন সুন্দর সুন্দর শাড়ি আসছে এখন। টাঙ্গাইলের শাড়ি, তাঁতের শাড়ি, প্লাস এক কালার অনেক শাড়ি। আর স্পেশালি যারা বিজনেস করেন আপনারা কিন্তু চাইলে হোলসেল নিতে পারবেন। মূলত হোলসেলের জন্যই করা হয়েছে, কিন্তু আমাদের ভিডিও সুবাদে খুচরাও পেয়ে যাবেন আপুরা। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। নতুন নতুন সবই নতুন, যেহেতু নতুন করে ওঠানো হয়েছে।
পূজায় কিন্তু সেরা শাড়িটা বাইর করেন তানভীর। অনলাইনে ভাইরাল শাড়ি সব আমাদের এখানে পাবেন।
ওকে, আর অনলাইনে যত হচ্ছে তাঁতের শাড়িগুলো, কটন শাড়িগুলো ভাইরাল আছে, সেই সব শাড়িগুলাই রয়েছে। ওকে, এই যে দেখুন, এটা হচ্ছে সলিড কালারের মধ্যে, পাড়টা অনেক সুন্দর। এই যে দেখুন, পাড়টা হচ্ছে আপনার ব্ল্যাক আর হচ্ছে মেরুন দিয়ে
আঁচলটা দেখাই,
এইভাবে লম্বা, হ্যাঁ এইভাবে, এটা এই এটা এই এক স্টাইলেই যায়।
করা। এই যে, এই যে আঁচল আর ফুল শাড়িটা এইভাবে যাবে। ওকে, পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে আপু পাটটা।
আর ফুলটা হচ্ছে এই যে পাড়, পাড়টা অনেক নাইস করে কাজ করা আছে। কত পড়বে?
এটা প্রাইস পড়বে
আরে সাড়ে তেরো হাত
আচ্ছা, এই শাড়িটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো আশি টাকা।
সাড়ে তেরো হাতের শাড়ি এটা।
রানিং ব্লাউজ পিস হবে।
মানে রানিং ব্লাউজ পিস আছে সাড়ে তেরো হাত। আপনি চাইলে কাটতেও পারেন, না তো শাড়ির কুচিটা বেশি পড়বে আর কি।
এই ইয়াসিন,
এটা হচ্ছে নয়শো আশি টাকা, মানে খুচরা প্রাইস। যারা হোলসেল নেবেন নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
পূজার জন্য
ওয়াও, সামনে কিন্তু পূজা আছে,
ঈদের জন্য
দেখেন শাড়িটা দেখি এক হাতের উপর কি শাড়ি
পূজার জন্য কিন্তু এই শাড়িটা নিতে পারেন। খুব সুন্দর শাড়িটা। আচ্ছা, পূজার জন্য কিন্তু এই শাড়িটা অনেক বেস্ট হবে। এই যে দেখুন, আঁচলটা হচ্ছে দুইটা কালারে করা, আর শাড়িটা হচ্ছে স্ট্রাইপটা যাবে এইভাবে, আর পাটটা খুব সুন্দর, এই যে দাবা কোট স্টাইলে।
প্রাইস না দেখলে কেমন? পাটটা অনেক সুন্দর, আর আঁচলটা কিন্তু অনেক সুন্দর।
ওকে, পূজার জন্য একদম বেস্ট।
আঁচলটা এই যে নিচে এটা কিন্তু আঁচল হবে, হ্যাঁ।
ওকে
আর পুরো বডিটা জুড়ে কিন্তু এই যে
ওকে, তো এটারও কিন্তু ব্লাউজ পিসটা রয়েছে, আপনি চাইলে কাটতেও পারেন, নয়তো নর্মালি শাড়ি আরও কুচি আসবে। এক রেড কালার ব্লাউজ পিস। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, একটু মিডল এজদের জন্য নিতে চাইলে এই শাড়িটা নিতে পারেন। কালারটা খুব সুন্দর, পেস্ট কালারের মধ্যে, পাড়টা হচ্ছে একটু হাফ টেম্পল স্টাইলে আছে, খুবই সুন্দর। সব টাইপের শাড়ি আছে, মানে অনলাইনে আমরা যত মানে সেলারদের কাছে একটু ভাইরাল ভাইরাল যে কটন শাড়িগুলো দেখি, সবগুলো মোটামুটি এখানে পেয়ে যাবেন। ওকে, আর কেউ যদি বিজনেসের জন্য নিতে চান ফোনে কন্ট্যাক্ট করবেন।
এটা হচ্ছে ফুল বডিটা এটা, হ্যাঁ।
ওকে, কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপু
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, অনলি পাঁচশো পঞ্চাশ। তো এরকম গিফট আইটেমের অনেক শাড়ি পেয়ে যাবেন, বা স্টুডেন্ট বাজেটও খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন। আচ্ছা, এটাও কমের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
এটাও কম বাজেটের মধ্যে একটা শাড়ি পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে হবে।
এটা মিডল এজদের জন্য নিতে পারেন। এই যে দেখুন, সবাই পরতে পারবে শাড়িটা। এই যে দেখুন, এটা আঁচলের পোর্শনটা।
পাঁচশো, এটা কিন্তু অনেকগুলা কালার হবে।
আচ্ছা, এটার অনেকগুলো কালার হবে,
এই মিষ্টি কালারের মধ্যে এটা হবে, এটা ব্রাউন কালার অর্থাৎ বিস্কিট কালার, এটা পেস্ট কালারের মধ্যে হবে শাড়িটা।
মিষ্টি কালার, ব্রাউন কালার, আর হচ্ছে পেস্ট কালার। পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে এটা জলপাই কালার, ডিপ জলপাই কালারের মধ্যে এই শাড়িটা পাবেন।
জলপাই কালার, ডিপ জলপাই, গ্রিন পাবেন।
আগে যে শাড়িটা দেখানো হয়েছে ওইটারও কিন্তু অনেকগুলা কালার হবে।
আচ্ছা, ওই যে গ্রিন যেটা দেখিয়েছিলাম, সরি পেস্ট যেটা দেখিয়েছিলাম ওইটারই গ্রিন।
ওইটা দেখি, প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ সুন্দর একটা কালার। এই যে একটা কালার, হবে পাঁচশো পঞ্চাশ।
ওকে, পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। এই যে এই যে মেরুনটা কিন্তু চাইলে সব এজের মেয়েরাই পরতে পারবে।
এত রিজনেবলে আর শাড়ি কোথাও পাওয়া যাবে না। এটা আরেকটা কালার। আচ্ছা আচ্ছা, একটা মাস্টার ইয়েলোর মধ্যে একটা কালার হবে।
এই যে মাল্টি কালার মাস্টার্ড,
এই যে একটা কালার, অনলি পাঁচশো পঞ্চাশ। গিফটের জন্য বা যে কোনো অনুষ্ঠানে অনেকগুলো শাড়ি একসাথে গিফট করা লাগে।
পাঁচশো পঞ্চাশ টাকা। গিফটের জন্য, বিয়ের তত্ত্বের জন্য বেস্ট।
আর পূজার কিন্তু সেরা কালেকশন গুলো আমাদের কাছে চলে আসবে এই তারিখে। হ্যাঁ, অসাধারণ সুন্দর এটা।
ওয়াও, এই শাড়িটা অনেক সুন্দর। দেখুন পাড়টার কাজটা,
এটা পাড়টা কিন্তু এক্সিলেন্ট একটা পাড়। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজ পিস অংশটা রেড কালারে থাকবে, রানিং এ আছে, কাটতে পারবে।
ব্লাউজ পিসটা রানিং এ আছে, চাইলে কাটতেও পারেন নাও কাটতে পারেন। ওকে,
এটা পাড়টাই কিন্তু অসাধারণ। হ্যাঁ, এই পাড়টা একটু ফোকাস করে আমরা দেখাই সামনে থেকে।
অনেক সুন্দর শাড়িটা। দেখুন আঁচলটা রেড কালার, পুরো শাড়িটা হোয়াইটের উপর। এই যে খুব সুন্দর করে পাড়টা, একদম সুতোর কাজ, সম্পূর্ণ সুতোর কাজ।
টাঙ্গাইলে যত এক্সক্লুসিভ কটন শাড়ি আছে সব আমাদের কাছে পাবে।
এটা কত?
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ। মানে টাঙ্গাইলের যত হচ্ছে আপনার বাছাই করা শাড়িগুলা সব এখানে পেয়ে যাবেন।
এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকার একটা শাড়ি, অসাধারণ একটা শাড়ি এটা।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কোটা কোটার মধ্যে থাকবে এবং পাটটাও খুব সুন্দর।
ওকে,
প্রত্যেকটা শাড়ি কিন্তু সাড়ে তেরো হাতের মধ্যে থাকবে। এটা বেশ কয়েকটা কালার আছে, আপনার শোরুমে আসলেই পেয়ে যাবেন এই কালারগুলা।
নয়শো পঞ্চাশ টাকা।
এটারই আরেকটা কালার, এটা একটু ডিফারেন্ট, একই কালার না, একটু ডিফারেন্ট। তো প্রত্যেকটা শাড়ি, এটা হলো আঁচলটা, আর এই ফুল বডিটা হচ্ছে মেরুন কালারের মধ্যে বডিটা, এই পাটটা থাকবে।
এটা খুব সুন্দর, দেখুন আঁচলটা আর ফুল বডিটা, পাড়টাও সুন্দর। এটা কিন্তু শুধু মিডল এজ না, সবাই পরতে পারবে এই কালারটা।
বেশ কয়েকটা করে কালার থাকবে শাড়িগুলোতে।
এটা কত পড়বে
হ্যাঁ, বেশ কয়েকটা করে কালার থাকবে।
ভাই? এটা কত?
এটাও নয়শো পঞ্চাশ টাকা।
এটাও নয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে অনলাইনে ভাইরাল আরেকটা শাড়ি, এটা মেরুনের মধ্যে, ডিপ মেরুনের মধ্যে, খুবই সুন্দর।
এই শাড়িটা যে কি সুন্দর দেখুন, একদম চিকন গোল্ডেন পাড়, খুবই সুন্দর। এটা পূজাতেও ভালো লাগবে, প্লাস অনেক কলেজ ভার্সিটিতেও অনুষ্ঠান হয়, সবাই ম্যাচিং করে নিতে চাইলে নিতে পারেন।
এটা হচ্ছে আঁচলটা, এটা হ্যাঁ,
এটা কত পড়বে?
এটাও পড়বে নয়শো নয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ নয়শো আশি।
এটাও নয়শো নয়শো আশি টাকা। ওকে, হাফ সিল্কের মধ্যে।
হাফ সিল্কের মধ্যে যে কোনো অনুষ্ঠান বা পার্টিতে পরার জন্য বা গিফট করার জন্য অসাধারণ একটা শাড়ি। হ্যাঁ, লোফাতরে ডাক দাও, লোফাতরে, লোফাতরে ডাক।
হাফ সিল্কের মধ্যে কিন্তু অনেক ভ্যারিয়েশন হয়। হ্যাঁ, তো আপনি হাফ সিল্ক কিন্তু একটা চারশো টাকাও পেয়ে যাবেন, বাট এটা কিন্তু কোয়ালিটি ফুলটা।
এইখানে এটা হচ্ছে আঁচলটা। হ্যাঁ, আঁচলটা এটা, এটা হাফ সিল্কের মধ্যে থাকবে, খুবই সুন্দর একটা শাড়ি।
ফুল শাড়িটা হচ্ছে এটা, কালারটাও খুব সুন্দর।
হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা।
কত পড়বে? এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ।
এটা কিন্তু ব্লাউজ পিস হবে না, এটা হচ্ছে বারো হাত প্লাস, বারো হাত প্লাস।
আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিস ছাড়া বারো হাত, যেগুলো ব্লাউজ পিস রানিং এ থাকবে সাড়ে তেরো হাত থাকবে।
এটাই আরেকটা কালার হচ্ছে শাড়ির,
এটার কালার আছে পেস্ট কালার,
এটা কালার হবে এইটা, কালার গুলা দেখাই দিচ্ছি শাড়ির।
পেস্ট কালারটা অনেক সুন্দর।
আরেকটা কালার ছিল ভাইরাল একটা শাড়ি আমাদের,
আচ্ছা, এই শাড়িটা কিন্তু মোটামুটি অনলাইনে অনেক ভাইরাল, সলিড কালারের মধ্যে, পাড়টা খুব সুন্দর, সি গ্রিন কালার।
অনেক সুন্দর একটা, এটা সি গ্রিন কালারের মধ্যে একটা শাড়ি। এই শাড়িটা অনেক সুন্দর।
এটা একটা ব্ল্যাক ব্লাউজ দিয়ে পরলে অনেক ভালো লাগবে।
আরেকটা শাড়ি আছে এইরকম কালারের মধ্যে, এটা হলো আটশো আশি টাকা।
এটা কত পড়বে? আটশো আশি টাকা। ওকে,
এটা হ্যান্ডওয়ার্কের মধ্যে অসম্ভব সুন্দর একটা শাড়ি, চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে আসবে।
আচ্ছা, এটা এই যে চোদ্দোশো পঞ্চাশ। যারা সিম্পলের মধ্যে একটু কোয়ালিটি ফুল খুঁজেন এই শাড়িগুলো নিতে পারেন।
খুবই সুন্দর, খুবই সুন্দর হ্যান্ডওয়ার্ক করা, বুটি বুটি করা।
এটা পুরোটাই ছোট ছোট বুটি বুটি, এটা হচ্ছে সুতা দিয়ে কাজ করা আর কি।
হ্যাঁ, এইটার আমরা এই সাইড থেকে দেখাবো।
এই যে আঁচলটাও সুতার কাজ, প্লাস বডির পোর্শনটাও সুতার কাজ থাকবে।
এটা কিন্তু ব্লাউজ পিস হবে। হ্যাঁ, আঁচলটা কিন্তু অসম্ভব সুন্দর একটা, চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, এটার ব্লাউজ পিসটা রানিং এ থাকবে। ওকে, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ব্লু কালারের মধ্যে একটা দেখাবো।
আচ্ছা,
তো মানে অসাধারণ সোবার একটা কালার। যারা শাড়ি মানে সবসময় পরে বিভিন্ন প্রেজেন্টেশনে, স্কুল ভার্সিটির প্রোগ্রামে, তারা কিন্তু এই শাড়িগুলো দেখলেই বুঝবে
কোনো অফিস মিটিংয়ে, মানে এগুলো একটু সোবার কালেকশন, যারা একটু ডিফারেন্ট চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
অসম্ভব সুন্দর শাড়ি একটা, চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে। আমাদের এখানে অসংখ্য শাড়ি আছে যেগুলো অনলাইনে মানে সুপার হিট শাড়ি এবং ভালো ভালো শাড়ি, কোয়ালিটি শাড়িগুলো কিন্তু আমরা এখানে কালেকশনে রাখছি।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এবং যারা হোলসেল নিতে চায় এই শাড়িগুলো অনলাইনের জন্য বা দোকানের জন্য আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিতে পারবে। হ্যাঁ
কেউ কি এক পিস অনেকগুলো নিতে পারবে? কেউ যদি এক দুই পিস নিয়ে কাজ করতে চায়,
হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানের জন্য আমাদেরকে শাড়ি অর্ডার করতে পারে, বিশ পিস, তিরিশ পিস বা পঞ্চাশ পিস অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য শাড়ি অর্ডার করতে পারবে, অথবা যারা হোলসেলে নিয়ে বিক্রি করতে চায় তারাও আমাদের কাছে এই শাড়ি নিতে পারবে।
মানে এক দুই পিস আপনি অনেকগুলো কালার। আচ্ছা,
আমাদের কিন্তু শাড়িটা মাঝখানে অফ ছিল, আমরা আবার আমাদের নিজস্ব তাঁতে আছে সেইখান থেকে কালেকশন করা এই শাড়িগুলো, হ্যাঁ টাঙ্গাইলের শাড়িগুলা, এটা অসম্ভব সুন্দর, আমার পছন্দের একটা শাড়ি এটা।
এই শাড়িটা অনেক সুন্দর, দেখুন যারা একটু কালারফুল পছন্দ করেন, ওয়াও, জাস্ট ওয়াও এই শাড়িটা
হ্যাঁ, এটা হচ্ছে বডিতে বা আঁচলে পড়বে, আর এই পাটটা পড়বে কুচিতে, কুচিতে।
কুচিতে। ওকে, যারা একটু চেক পছন্দ করেন এটা নিতে পারেন,
যে কোনো মানে বাইরে একটু মানে হলুদের অনুষ্ঠান প্রোগ্রামে বা ফাল্গুনে যে কোনো প্রোগ্রামে বৈশাখে পরার জন্য বেস্ট একটা শাড়ি, ম্যাচিং করে পরার জন্য।
বা সবাই একসাথে ম্যাচিং করে পরলেও ভালো লাগবে।
এটা শাড়ি, এটা প্রাইস আসবে হচ্ছে, এটা প্রাইস আসবে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আবার এখানে এক কালারও অনেক শাড়ি আছে।
আর শোরুমে চলে আসলে আমাদের এবার পূজার জন্য বা সামনে যে অকেশন গুলো আছে প্রত্যেক অকেশনে হিউজ পরিমাণ শাড়ি থাকে।
ভাই এক কালার শাড়িগুলো দেখ।
এক কালার শাড়ি দেখাবো।
আচ্ছা, এক কালার অনেকেই পছন্দ করেন, থান আর কি কাজ করার জন্য, বা এমনি তো এক কালার অনেকে পছন্দ করে, একটা প্রিন্টের ব্লাউজ দিয়ে পরলে।
আর যদি থান নিতে চান কেউ, কেউ স্কিন স্কিনের কাজ করবেন বা ব্লকে কাজ করে নিতে চান, হ্যাঁ সেই ক্ষেত্রে আপনি এই শাড়িগুলো আমাদের নিতে পারেন। এগুলো একেবারে রিজনেবল প্রাইসে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন।
কত করে? ছয়শো পঞ্চাশ টাকা মাত্র আপনি একটা থান শাড়ি পেয়ে যাবেন।
বিভিন্ন কালারের থান শাড়ি আমাদের কাছে আছে। হ্যাঁ, ছয়শো হোলসেলে নিতে চাইলে সেক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে।
কালার অনেক আছে দেখুন। হুম, থান
এগুলো কিন্তু সবই থান, এখানে যা দেখাচ্ছি সবই থান। যে কালারটা নিতে চান নিয়ে আপনি হাতের কাজ করতে পারেন, স্কিন ব্লক করে নিতে পারেন।
আপনি নিয়ে হাতের কাজ করতে পারেন, ব্লক করতে পারেন, স্কিন করতে পারেন। ছয়শো পঞ্চাশ টাকা করে, একদম বেস্ট কোয়ালিটিটা।
স্কিন ব্লক শাড়ি আমাদের আমাদের স্কিন ব্লকের সেট আপটাও চলে আসবে।
ওকে ওকে,
স্কিন ব্লকের যে শাড়িগুলো এগুলো কয়েকদিনের মধ্যে আসবে। আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকার মধ্যে সুন্দর একটা শাড়ি দেখাবো, খুবই সুন্দর আটশো পঞ্চাশ টাকার একটা শাড়ি, হ্যান্ড ওয়ার্কের কাজ করা।
আটশো পঞ্চাশ টাকা। এটা চাইলে কাউকে গিফট করতে পারেন, সুন্দর, বা নিজের জন্যও নিতে পারবেন।
এটার বেশ কয়েকটা কালার হবে।
ওকে
হ্যাঁ, মোটামুটি আজকে আমরা এগুলাই দেখাইলাম, আরো অনেক অনেক নতুন কালেকশন আসবে।
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো এটা হচ্ছে টাঙ্গাইল শাড়িঘর, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে ষোলো সতেরো নাম্বার দোকান, আর ফোন নাম্বার কিন্তু স্ক্রিনেই দেওয়া থাকবে।
হ্যাঁ, কালকে যে ডালিম মারা গেছিল তো এখানে গেছিলাম ভাই।
হোলসেল তো অ্যাভেলেবেল আছেই, খুচরাও নিতে পারবেন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আসছি ভাই দোকানে।